না এটা একটা নেশা জাতীয়। এখন এমন নাম রাখছে, নাম রাখছে ডাইল। কি নাম? ডাইল। এরপরে ট্যাবলেট, এরপরে বাবা। কি নাম? বাবা। বাবা বাবা কইলে কিটা না শুনবে? আব্বার তো সবাই চেনে। ওই বই কইতে আব্বা, মানে এমন ভাবে কথা কইতে আছে কেউ যেন না বোঝে। কইতে আব্বারে লইয়া হিস, মানে আব্বারে লইয়াই তুই কইতে বোঝেন নাই, বন্ধুরে কইতে আছে যে তুই আব্বারে লইয়া হিস, আপাশের লোক তো বুঝতে আছে না, আর বাহিরে লইয়াইতে কইছে, ও তো ওই বাবা ট্যাবলেট আনতে কইছে, হ্যাঁ জানে না, আব্বারে লইয়া হিস। এরপরে জোতার গাম খায়, জোতার গাম কালকে দেখলাম মনে হয় ওই পলিথিনের মধ্যে কতগুলো গু লইয়ে লইছে, গু এই রুমে কাল হলুদ, হ্যাঁ পলিথিনের মধ্যে আটকে এরকম নাক মুখ আটকে এইবার টানতে আছে, ধুমছে টানতে আছে, এগুলো খাও কা? কবে জানি এই দেশে নশা কোনোটা না পাইয়া, ঠিকঠাক না পাইয়া পায়খানার কথা সেন্ট আছে কি কন, ও আজ এখানে আবার ওই গুই সেন্ট মা শুরু করিয়ে দেয়, সেন্টের না পাইয়া কি খায় আল্লাহ জানে, আসলে জৈবন নষ্ট হয়ে যায়। তারপরে একটা চেহারা সুরত কি উরি আল্লাহ হুকুইয়ে কঙ্কালের মতো হয়ে গেছে, ওই মধ্যে আবার ওইয়ে খায়। এগুলো খাও কা, এগুলো করো কা, একটু ভালো পথে চলতে পারো না? না ভালো পথে চলতে অসুবিধা। একটা আপেল খা, একটা কমলা কিনে খা, কোয়া না খাইয়ে গাঁজা খায়, ট্যাবলেট খাই, ইয়াবা খায়, এটা খায়, ওটা খায়, আবি দেবি যত নানাস্তানি আছে এগুলো খাইয়ে সমাজটা নষ্ট করিয়ে ফেলায়। ও তো খায় খাই, পাশে আর একটা ভালো বলা আছে ওটারও লগে ঘুরে দিবি, ওটারও নষ্ট বানাই ফেলায়। কথা কন না, ঠিক না? কথা কয় না, মানে সব উচ্চ শিক্ষিত লোক, হ্যাঁ সব আপনারা উচ্চ শিক্ষিত, খালি জিজ্ঞাই চারদিকে নামাজ পড়তে পাঁচটা সুরো লাগে সহি শুদ্ধ ভাবে। মাদ্রাসার হুজুর আর তলবেলেম বাদে একজন লোক একটু বলেন, হুজুর পাঁচটা সুরো আমি সহি শুদ্ধ মুখস্থ বলতে পারবো আপনার হুজুরের সামনে, এলে ফলাফল। এরা কয় হুজুর হুজুররা বুঝতে শূন্য গুণা করছে, আর আমরা আল্লাহ যাইকুম আমরা বুঝি নাই, উনি বুঝে নাই। পাঁচটা সুরা লাগবে তুমি বুঝো নাই, আল্লাহ দিকে বিয়ে করছো? কইবে হ্যাঁ বিয়ে করছে। তাই পোলা বিয়ে কয়টা হয়েছে? দশটা হয়েছে। আল্লাহ থাবড়াই দাদু থালাই খালি উইকেট ফেলাইছে বই বইয়া। হ্যাঁ নামাজ কালাম কিছু পড়ো নাই, সুরা কালাম কিছু শিখতে পারো নাই, সত্তর আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনি পারলেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে কি উত্তরটা দেবেন আপনি? আমার কাছে আপনি উত্তর দিতে পারতেছেন না, আল্লাহ দাদা কি উত্তর দেবেন? ফজরের পরে হুজুররা পড়া আমার রব্বু কামান দিনু কামান নাবিয়ুকা, আমল করতে করতে মুখস্থ হয়ে গেছে। হুজুর খালি ফেরেশতারা জিজ্ঞাইবে টাস টাস করে কই দেব, এই হবেই খালি মর। শুনছি ফেরেশতারা বলে যারা পিড়াইবে ওগুলো থাকবে বলে কানা, কানে শোনে না। তা চোখে দেখলে একজনে কি কয় মুখ দিয়ে তার বোঝা যায় না, কানে না শোনে। তা ওই ওই পিড়েইতে আছে আর পাশের থেকে কই বিয়া রাখে, ও মুখ লড়াই লড়াই কি কয়, পাশের থেকে আর এক ফেরেশতা ডাক দিয়ে কেউ মনে হয় আর হইতে আছে না, আরে আরো জোরে জোরে দিতে কইতে আছে, আরো জোরে জোরে পিটিয়া পিড়েই ভাড়াই ফেলাবে, তাই সাবধান হ। তাহলে বলেন ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? কথা কয় না রে।
শত্রু।
আল্লাহ পাক বনি আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সবাইরে ডাক দিয়া বললেন, উসজুদ, তোমরা সবাই সেজদা দাও। সবাই সেজদা লুটা বলল, ইল্লা ইবলিস, খালি ইবলিস সেজদা দিল না। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, কি ইবলিস কেন সেজদা দিলি না? আওয়াজ দিয়া আল্লাহ, আমি হইলাম আগুন আর হলো মাটি, এতটুকুন পার্থক্যের কারণে আল্লাহ আমি সেজদা দিলাম না। আল্লাহ কয়, লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়া দিলাম, ধ্বংস হইয়া যা, জান্নাত থেকে বাইর হইয়া যা, জান্নাত তোর জন্য হারাম, জাহান্নাম তোর জন্য অবধারিত করে দিলাম, আর তুই জান্নাতে ঢুকতে পারবি না, জান্নাত আদমরা ঢুকবে। এই কথা কওয়ার সঙ্গে সঙ্গে ইবলিসের মেজাজ গরম হয়ে গেল। মনে মনে কয়, আল্লাহ এটা কি কয়, এক সামান্য মাটির বনি আদমের কারণে আল্লাহ আমারে জান্নাত থেকে বের করিয়া দিল, এটা আল্লাহ ঠিক করে নাই, আল্লাহ ঠিক করে নাই। ও কইতেছে। এরপর ও মনে মনে টার্গেট করলেন, আমিও যদি বাইরে থাকি মাটির একটা বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। এরপরে আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, যেহেতু আমার মরদুদ বানাইয়ে দিয়েছেন যাওয়ার আগে আগে আমি আপনার কাছে কিছু চাবো, আপনি আল্লাহ কি দেবেন? আল্লাহ কয়, কি চাবি চা, আমি আল্লাহ দেব। আল্লাহর দরবারে সর্বপ্রথম চাই আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহ দিয়ে দিলেন। হায়াত নেওয়ার পরে যুবকরা খেয়াল দিয়ে হন, ইবলিস আমাকে কেমন শত্রু শোনো, তোমার সাথে এখন এই মুহূর্তে তোমার সাথে মরণ পর্যন্ত তোমার সাথে একটা ইবলিস থাকবে, শুধু তোমার ইমানকে ধ্বংস করিয়ে তোমাকে জাহান্নামী বানাবার জন্য, আর কিছু না। তুমি যে ঘুরে ফিরে বেড়াইতে আসো ওই ইবলিসের কথায়, ওই ইবলিসের কথায় ঘুরতে আসো। এরপরে আওয়াজ দিয়ে কয়, আল্লাহ আমি যে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, কেন নিলাম আপনি আল্লাহ কি জানেন? আপনাকে কি বিশ্বাস আল্লাহ কি জানে? পণ্ডিত জিগাইতেছে আল্লাহ জানি কিনা? আল্লাহ কয় না জানি না, কেন নিছিস বল? এবার আওয়াজ দিয়া কয়, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নেওয়ার মানে হলো তোমার এই টার্গেট লাগাইলাম হায়াত নিয়া তোমার একটা বনি আদমকেও আল্লাহ আমি জান্নাতে যাইতে দিব না। আল্লাহ কয় কোথায় নিবি? কয় আল্লাহ আমি জাহান্নামে নেব। আল্লাহ বলে কেমনে নিবি?